নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা আপনারা ভালো আছেন তো? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন এইটা আমি চুড়িদারের পিস, তো এখানে 2.5 মিটার কাপড় আছে। আর দেখুন একদিকে ডিজাইন দিয়েছে, তো আমি দুই ভাঁজ করে একটু মাপ করে নেব, মানে আমার লাগবে দুই ভাঁজে 26। তো ফিতে দিয়ে এরকম আগে ভাঁজটা করে নিয়েছি, নিয়ে দেখুন ফিতে দিয়ে একটু মেপে নেব, 26 করে আমি কেটে নেব, দুই ভাঁজে 26। তো দুই ভাঁজে 26 দিয়ে কেটে নিলাম। এবার দেখুন এদিকটা এইটা আমি বডি পাস কাটবো, আর ও পাশে যে কাপড়টি আছে সেটা এই যে এই কাপড়টিতে আমি হাতা কাটিং করব, পট্টি কাটিং করব। তো প্রথমে এই বডি পাসের কাপড়টিকে দেখুন চার ভাঁজ করে নেব সুন্দর করে। আর দেখুন ডিজাইন আছে, ডিজাইনে ডিজাইনে মিল করে এই যে চার ভাঁজ করে পেতে নিয়েছি। তারপরে চুড়িদারের লম্বা নেব, তো এখানে ডিজাইন আছে, ওর জন্য আমি ডিজাইন থেকে হাফ ইঞ্চ ছেড়ে দিচ্ছি। হাফ ইঞ্চ ছেড়ে আমার 34 আছে, তো 36 হিসাবে আমি দাগিয়ে নেব, 2 এক্সট্রা নেব। তো নিচ থেকেও দেখুন আমি একটুখানি 36 করে তো এবার দাগটি দিয়ে নেব। তো দেখুন দাগটি একটু আমার অসমান হয়ে গেছে, তো এখান থেকে দাগে মিলিয়ে একটু সমান করে নেব। দাগটি কাটা হয়ে গেছে। এবার দেখুন পুটটি নিচ্ছি আমি 6 ইঞ্চ, মোহরা নিচ্ছি 6.75, আর এদিক থেকেও 6 নিয়ে দাগটি বরাবর করে আমি মিলিয়ে দেব। আর এখান থেকে এইভাবে একটু দাগ টেনে দেবো। তারপরে দেখুন একদম ফিতেটিকে নিলাম আর পুরো উপর থেকে ধরলাম, ধরে 15 আর 22 এটা দাগ দিয়ে নিলাম। 15টি এই যে এই দাগটিও এটা লম্বা করে দাগগুলো দিয়ে দেব। তো দেখুন এবারে আমাদের বুকে যা থাকবে 4 দিয়ে ভাগ করবো। তো 40, 4 10 40, আর হাফ ইঞ্চি লুজ নিলাম, নিয়ে আর 2 এক্সট্রা নিয়ে কাটলাম। আর এটা আমরা কোমরের দাগ দিয়েছিলাম, তো কোমরে আছে 38, 9.5, আর হাফ ইঞ্চি লুজ নেব মানে 10, এখানে 10 নেব আর 2 ইঞ্চ এক্সট্রা নেব। আচ্ছা হিপে আছে 44, তো 4 11 44, 4 দিয়ে ভাগ করলে তো 11, আর এখানে 1.5 নেব। নিয়ে এবার দেখুন এই যে নিচেও মানে হিপে যা নিয়েছিলাম নিচেও তাই নেব, 11 নিয়ে আর দাগটি দিয়ে দেবো। তারপর দেখুন এই যে দাগগুলো দিয়েছি আমি দাগগুলো একটু মিলিয়ে নেব।
এখানে দাগগুলি মিলিয়ে নেব। আর এই যে আমাদের দেড়ের স্কেল এইটি, তো এইভাবে আমি দাগ দিয়ে দিলাম। এই দাগটি সোজা হবে। কোমর থেকে যে চুড়িদারের কাটা অংশটি থাকে, ফাড়ার অংশটি সেটি। আর দেখুন গলার ডিপটা নেব, তো এখানে 2 নিলাম, আর এই ডিপটি নিচ্ছি আমি 6.5, এখান থেকে 2.5 নিলাম, নিয়ে দাগটি মিলিয়ে দেবো। আর যার চুড়িদার সে বলেছিল বেশি ডিপ করবে না, 6.5 তো 6.5, আর বেশি ছড়ানো গলাও করবে না। আর দেখুন এই যে দাগটি দিয়েছিলাম এখান থেকে ডিজাইন দেবো, তো 2.5 একটা দাগ দিলাম, আর এই দাগটি দেখুন এইভাবে মিলিয়ে দিলাম, মানে হালকা সুইট হার্ট। আর এরকম ডিজাইন আমি আগেও আপনাদেরকে অনেক দেখিয়েছি। তো এবার দেখুন বগলের যে শেপ, সেই শেপটি দিয়ে নেব। এটি 1.5 করেই দিলাম। আর এইখানে 2-3 সুত হিসাবে একটুখানি তেচড়া করে দিয়েছি, দিয়ে দাগটি মিলিয়ে দিলাম। আর এই পাশ থেকে একটু আন্দাজ করেই নিলাম, বেশি তো ডিপ হচ্ছে না, ওর জন্য হালকায় একটুখানি ওই 3 সুত বা হাফ ইঞ্চ আপনারা নিয়ে নেবেন, নিয়ে ডিপ শেপটা দেবেন। আর দেখুন এটা ফ্রন্ট পার্ট আমি একটু এপ লিখে নিলাম, আর নিচে যে হাফ ইঞ্চ ছেড়ে দিয়েছিলাম সেটা একটু সমান করে দাগ দিয়ে নেব। তো আমার ড্রয়িং কমপ্লিট, এবার কেটে নেব। আর এই যে গলার যে পাশটা নিয়েছিলাম একটু কাঁচি দিয়ে দাগিয়ে দিলাম। আর চুড়িদারের এইখানে একটুখানি নটচ মার্ক দিয়ে রাখলাম, তাহলে আমার সুবিধা হবে সেলাই করতে। আর ভিতরের এক পার্ট বার করে নিলাম, নিয়ে সামনের পাটের গলার ডিপটি কেটে নেব। তো একটু এইভাবে কাপড়টিকে মিলিয়ে নিতে হবে, নিয়ে সমান করে কেটে নেব। এটা সামনের গলার ডিজাইনটি। আর বগলের যে ডিপ শেপ দিয়েছিলাম সেই ফ্রন্ট পার্টের ডিপটি কেটে নিলাম। এবার দেখুন আমি পিছন পাটের ড্রয়িং করব। তো পিছন পাটের ড্রয়িং করার জন্য কাপড়টিকে সুন্দর করে একটু ভাঁজ করে নিলাম। আর দেখুন একটু সাদা অংশতে আমি বি লিখে নিলাম, মানে ব্যাক পার্ট। তো এইখান থেকে দেখুন আমি 8 নিলাম পিছন পাটের গলার ডিপটি, আর এখান থেকে 3 নিলাম। এইটা একটু ছড়ানো হবে পিঠের দিকটা। আর এই আগেই তো উপরে কাটার চিহ্নটা দেওয়াই আছে, তো আবার মিলিয়ে দিয়ে শেপটি দিয়ে কেটে নেব। তো দেখুন আমার পিছন পাটের গলার ডিপটিও কাটা হয়ে গেছে, তো হাতা কাটিং হবে। তো দেখুন এইখান থেকে ধরে আমাদের 9.5 এসছে। আর দেখুন এইটাই আমি হাতা কাটিং করব। তা এই যে অরেঞ্জ কালারের একটা চওড়া পাড় দিয়েছে এইখানটা নেই, ওর জন্য আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দেব। আর যে কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে ডিজাইনে ডিজাইনে মিলাবো, মিলিয়ে চার ভাঁজ করে নেব। চার ভাঁজ করে সুন্দর করে ডিজাইনে ডিজাইনে মিলাবো, মিলিয়ে সুন্দর করে দেখুন ঠিকঠাক ডিজাইনে মেলেনি, ওর জন্য আবারও আমি সুন্দরভাবে এই ডিজাইনে ডিজাইনে মিলিয়ে কাপড়টিকে চার ভাঁজ করে নিলাম। তো হাতার লম্বা আছে আমাদের 12, তো 1.5 এক্সট্রা নেব। তো আমি এখানে তার মানে 12, 13, 13.5 হয়, তো আমি 14 হিসাবেই হাতার লম্বাটা নিয়ে নেব। এই হাতার লম্বাটি দেখুন আমি 14 হিসাবে নিয়ে নিচ্ছি। আর স্কেলে সোজা দাগ দিয়ে, আর যে স্কেলে এটা নিয়েছি ওখানে আমার 10.5-এর দরকার, যেহেতু 9.5 এসছিলো। আর এখানে দেখুন মুহুরি 5.5 আর 1.5 বেশি, আর এইখান থেকে এই যে 10.5-এর দরকার, তো বন্ধুরা আমার 9 9.5 এসেছে। আর দেখুন এখানে 3 মতো আমি নামিয়েছি, তারপরে ওখান থেকে 2 নিয়েছি, নিয়ে এই যে দাগগুলি মিলিয়ে দিচ্ছি। আর হাতা কাটিং আমি অনেকবারই দেখিয়েছি আমার অন্য ভিডিওতেও, আপনারা চাইলে দেখে নিতে পারেন এটাতে বুঝতে না পারলে। আর বন্ধুরা এবার দেখুন ড্রয়িং হয়ে গেছে, কেটে নেবো। ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন হাতা কাটিংটি হয়ে গেছে। এবার দেখুন নটস নটস থেকে 1 ইঞ্চ ছেড়ে এই যে একটুখানি ডিপ শেপ দিয়ে নিলাম। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।